আইনের 2 ধারার উপধারা 65-তে শ্রমিকের ব্যাখ্যা আছে, কারা শ্রমিক।
হ্যাঁ।
আর 2 ধারার 49-এ মালিকের ব্যাখ্যা আছে, কারা মালিক। আর এই ব্যতীত আর কিছু নাই, স্টাফ বলতে কিছু নাই, কর্মচারী বলতে কিছু নাই, শ্রমিক এবং মালিক। শ্রমিককে যে মজুরির বিনিময়ে কাজ করে সেই শ্রমিক, মজুরির বিনিময়ে, মজুরি বা পরিতোষিকের বিনিময়ে কাজ করে সেই শ্রমিক। আর মালিককে, মালিক নিজে মালিক, আর মালিকের ফাংশনগুলি যে করে, যে নিয়োগ দেয়, যে বরখাস্ত করে, যে কারখানা পরিচালনা করে, বন্ধ করে, চালু করে, সে মালিক।
হ্যাঁ।
সেটা মালিক নিজেও হতে পারে বা অন্য কোনো কর্মকর্তাও হতে পারে।
হ্যাঁ।
কিন্তু শ্রমিকের ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টার বেশি কোনো ডিউটি নেই।
এই ডিউটির সাথে কোনো স্যালারি সম্পর্কিত বিষয় নেই, স্যালারি 50,000 হইতে পারে,
নাই, 8 ঘন্টার বেশি ডিউটি করানো যাবে, সেটা যেই পদের লোকই হোক, তার প্রতিদিন 2 ঘন্টা ডিউটি এই ওভারটাইম করানো যাবে, ওভারটাইম দ্বিগুণ মজুরি পাবে, বেসিকের দ্বিগুণ।
ঠিক।
হ্যাঁ, এছাড়া গার্মেন্টস মালিকরা যে ব্যাখ্যা ট্যাখ্যা দেয় যে তুমি স্টাফ, তোমার ডিউটি 10 ঘন্টা, তোমার কি কি বেতন জানি কয়,
ওই ফিক্স স্যালারি, মানে একবারে
fix salary. Fix salary তো সবারই তো ফিক্স স্যালারি। হ্যাঁ, তো ওই যে ধরেন লেবার কোর্টে একদিন আমি বলছিলাম, মালিক পক্ষের উকিল কয় যে ডেলি বেসিসের শ্রমিক।
হ্যাঁ।
আমি কোর্টে বললাম, মাননীয় আদালত, আপনিও তো ডেলি বেসিস, আপনি ছুটি না নিয়ে যদি কাজে না আসেন সেদিনের বেতন কাটা যাবে, যেদিন আসবেন সেদিনের বেতন পাবেন। তো জজ সাহেব তো ডেলি বেসিস নাকি?
হ্যাঁ।
ডেলি বেসিস পুরা পৃথিবীর মানুষই। ছুটি যদি অথরিটি অনুমোদন না করে তাহলে তার বেতন কাটা যায়। তাহলে একদিন কাজ করলে একদিন মজুরি, কেউ স্থায়ী কেউ অস্থায়ী হতে পারে, ডেলি বেসিস বলতে কি আছে?
হ্যাঁ।
তো এইরকম আর কি।